আসসালামু আলাইকুম বন্ধুরা, কীভাবে মাইক্রোসফট Office Word দিয়ে খুব সহজে PDF তৈরি করতে পারেন, সেটা আপনার লেখা কোনো ডকুমেন্ট হতে পারে অথবা আপনার মোবাইল তোলার ছবি অথবা স্ক্যানকৃত জেপিজি ইমেজ দিয়ে আপনি PDF তৈরি করতে পারেন। খুব সহজ। আপনি প্রথমে মাইক্রোসফট Office Word একটা পেজ দিবেন, আপনার প্রয়োজন অনুসারে মার্জিন সেট করবেন। আমি এখানে 0.2 করে দিলাম এবং পেপার সাইজ A4 দিলাম। দিয়ে যে ছবিগুলো আমি PDF আকারে সেভ করব সেই ছবিগুলো সিলেক্ট করলাম এবং ড্রাগ করে আমার মাইক্রোসফট Office Word এ নিয়ে আসলাম এবং ছেড়ে দিলাম। তো আমার প্রতিটা কাগজ এখানে শো করছে। তো এবার যদি আমার ছোটো বড় করা প্রয়োজন হয়, তাহলে আমি যেটা ছোটো বড় করার প্রয়োজন হবে সেটা আমি ছবিটা বড় করব, তাহলে কর্নারে চাপ দিয়ে টেনে বড় করব। ছবিটা একটু মিলে দিলে ভালো হয়, তাহলে এখান থেকে সেন্টার ডান। এবার যদি কোনো পেজ আপনার আগে পিছিয়ে করার প্রয়োজন হয়, মনে করেন যে এই পেজটা আগে দিবেন, তাহলে এই পেজটা ড্র্যাগ করে সামনের পেজে ছেড়ে দিবেন, তাহলে চেঞ্জ হয়ে গেল। অথবা যদি এটা আগে দিতে চান এভাবে। এবার আপনি ফাইলে আসবেন, সেখান থেকে সেভ অ্যাস, সেভ অ্যাস থেকে জাস্ট ফাইল নেম দিবেন। আমি ফাইল নেম দিলাম 1234 এবং সেভ অ্যাস টাইপ এখান থেকে PDF দিয়ে লোকেশন ডেস্কটপ, মানে সেভ হবে আমার ডেস্কটপে, সেভ দিলাম। এটা আমার সেভ হয়ে গেছে। PDF আকারে 9টা পেজ সেভ হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। এবার যদি কোনো ডকুমেন্ট যেটা আমি লিখবো আমার কম্পিউটারে সেটা যদি আমি সেভ করতে চাই, মনে করেন আমি এই পোস্টটা সেভ দিব, তাহলে PDF আকারে, তাহলে এখান থেকে ফাইলে এসে সেভ অ্যাজ দিব। একই নিয়ম, শুধুমাত্র ফাইল নেম নার্সারি দিলাম এবং সেভ টাইপ PDF, location দিলাম ডেস্কটপ দিয়ে সেভ দিলাম। তাহলে আমার দুইটা PDF তৈরি হয়ে গেল কয়েক সেকেন্ডে। ধন্যবাদ।